স্কুলটার নাম কি কইল?
এই জুতা পরবো।
সুধা।
যাবে।
না, তুমি তুমি আইবো এদিকে।
মানে হ্যাঁ, মাঝখানে।
আচ্ছা, হ্যাঁ, অন্তত পঞ্চাশ হাজার টাকা যেতাম।
হুম, কালোবাজারি মূল্য।
হুম,
পঞ্চাশ। একটা।
একদম কাছে নি স্কুলটা?
হুম, লোক আছে।
শিশু লগে তোমার ধরে পুলিশে।
হুম। কোনটি স্যার?
এটির দাম কত?
এটির দাম তো আমি কইতে পারবো না স্যার, কইলাম না, এসে দেওয়া গেছে আমাদের।
দুঃখের শেষ নেই। ড্রাগ বিরোধী অভিযানের অঙ্গ হিসেবে আমরা দীর্ঘদিন ধরেই আমরা তৎপর আছি। তো আজকে আমাদের কাছে গোপন সংবাদের ভিত্তিতে খবর আসে, দক্ষিণ নয়াপাড়ার শিশু তীর্থ স্কুলের কাছাকাছি মিহিরলাল দাস নামে একজন লোক ওই এলাকায় একটা মোটর বাইক নিয়ে ঘোরাঘুরি করছে। আমাদের কাছে যে খবরটা আসে, তিনি বলেন ড্রাগ বিক্রেতা মানুষের কাছে ড্রাগ বিক্রি করছে। সেই খবরের ভিত্তিতে আমরা একটা টিম তৈরি করি। Inspector Suleman Reang, sub inspector Biswas Saha এবং আমি নিজে আমরা টিম নিয়ে ঘটনাস্থলে পৌঁছি এবং তাকে আমরা দক্ষিণ নয়াপাড়াতে আমরা আটক করি।
তাদের তার কাছ থেকে কতটুকু মাল পাওয়া?
ওর কাছ থেকে ওকে আটক করে সাক্ষীদের সামনে আমরা ওর দেহ তল্লাশি করি। তল্লাশি করে মোট এখানে একান্ন কৌটো একান্ন কৌটো সাসপেক্টেড হিরোইন আমরা উদ্ধার করি। সঙ্গে ওর একটা মোবাইল ফোন ছিল, সেটাও আমরা বাজেয়াপ্ত করি। একটা মোটর বাইক ছিল, হিরো গ্ল্যামার একটা motor bike, T R zero five D nine two three nine.
বাইকটা নাম্বার স্যার?
এই বাইকটা আমরা থানায় নিয়ে এসেছি। আমরা ওর বিরুদ্ধে এখন এনডিপিএস অ্যাক্টে আমরা মামলা নিয়ে আগামীকাল আমরা কোর্টে প্রেরণ করব।
স্যার, ওকে প্রাথমিক জিজ্ঞাসাবাদে কারোর নাম বলেছে কি?
এখন জিজ্ঞাসাবাদ চলছে, এটা বাকি রয়ে গেছে জিজ্ঞাসাবাদ। আশা করি যা আসবে পরে আমরা দেব। এখন তদন্তের স্বার্থে আমরা বলছি।